আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এলজিডির যে নিয়োগ সার্কুলারটা আছে এটার কিন্তু আবেদন চলমান। তো আপনারা দেখতেই পারতেছেন এটাতে কিন্তু অনেকগুলো পদসংখ্যা আছে চলমান নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে, অর্থাৎ এখন ডিসেম্বর মাস 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যে এটা সব থেকে বড় একটা নিয়োগ সার্কুলার চলমান। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু 900 প্লাস কিন্তু পদসংখ্যা আছে, অর্থাৎ 900-র অধিকে কিন্তু প্লাস পদসংখ্যা আছে। তো এলজিডিতে কিন্তু দুইটা নিয়োগ সার্কুলার বর্তমানে চলমান আছে। এইটা একটা নিয়োগ সার্কুলার, আর এখানে আর একটা পিডিএফ দেখতেছেন, এখানে একটা নিয়োগ সার্কুলার। তো এখানে বেশ কিছু পদে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতার কথা বলা হয়েছে এবং নিচে কিন্তু দুইটা পদ আছে, এখানে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এই সার্কুলার সম্পর্কে আপনি জানতে পারবেন যে 2025 সালের এলজিডির যে নিয়োগ সার্কুলারটা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এই সার্কুলারগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যাদের আছে সেই অনুযায়ী আপনি চাইলে সেই পদে আবেদন করবেন। এবং আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা আছে কিন্তু কোনো অভিজ্ঞতা নেই, পূর্বের কোনো কাজের অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে আপনি কোন পদে আবেদন করবেন সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে দেখে দেব। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো সর্বশেষ, অর্থাৎ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে, সরকারি যত নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসের সার্কুলার, নভেম্বর মাসে প্রকাশ করা হয়েছে, যেটা 24 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে নভেম্বর মাসের। তো এখন ডিসেম্বর মাস, এটাতে কিন্তু ডিসেম্বর মাসেও কিন্তু আবেদন চলমান। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্ন বর্ণিত শূন্যপদ সমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটাতে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। এটা একটা সরকারি চাকরি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন মন্ত্রণালয়ের চাকরি। আর এটা হচ্ছে এলজিডি, আপনারা সকলের নাম শুনে আছেন। তো এটাতে কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলাতে কিন্তু পৌরসভা আছে, এই পৌরসভাতে যে যে শূন্যপদ আছে এই শূন্যপদ অনুযায়ী কিন্তু আপনার নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনি এটাতে যদি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আপনার নিজের জেলার পৌরসভাতেও কিন্তু আপনাকে সিলেক্টেড করে দিতে পারে। আর প্রথম অবস্থায় আসলে নিজের জেলাতে দেয় না, তো তারা চাইলে প্রথম অবস্থায় আশেপাশে কোনো একটা জেলাতে দিতে পারে। তো আপনি কিন্তু পরবর্তীতে ট্রান্সফার হয়ে কিন্তু আপনার নিজের জেলাতে শূন্যপদ থাকলে সেখানে আপনি নিজের জেলা থেকেই করতে পারবেন। এই সার্কুলারের এই এলজিডির এই চাকরিতে আপনি নিজের জেলা থেকে করতে পারবেন। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা দেখলাম। এখান থেকে আমরা এক নম্বরে দেখব পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী নবম গ্রেডের 18 থেকে 35 বছর আপনাদের বয়স থাকে আবেদন করতে পারবেন। 35 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। 26টি পদে পৌর নির্বাহী কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। তো এটাতে আপনাদের মাস্টার্স পাস থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আমি প্রথমে বলে দিচ্ছি, বেশ কিছু উপরের পদগুলোতে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতার প্রয়োজন আছে, তো নিচের পদগুলোতে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই।
তো এই জন্য আপনারা শেষ পর্যন্ত দেখবেন। 2 নম্বর আছে হিসাব রক্ষণ কর্মকর্তা নবম গ্রেডের, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 31টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য যেহেতু হিসাব রক্ষণ, সেক্ষেত্রে আপনাদেরকে অনার্স অথবা ডিগ্রিতে বাণিজ্য শাখা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ কর্মকর্তা পদে 31টি পদ আছে। 3 নম্বরে যে পদের নাম সেটা হচ্ছে সরকারি সহকারী প্রকৌশলী সিভিল, নবম গ্রেডের, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 84টি পদ আছে এই পদে। তো পুরো কৌশলে স্নাতক ডিগ্রি অথবা MAMIEO পুরুষ সেকশনে পাশ হতে হবে, তাহলে কিন্তু আপনারা সহকারী প্রকৌশল সিভিলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপর 4 নম্বরে দেখবো মেডিকেল অফিসার নবম গ্রেডের, তো এটাতে আবেদন করতে পারেন, 177টি পদ আছে। যারা MBBS pass করা আছে তারা কিন্তু মেডিকেল অফিসার পদে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের 64 জেলার যে যে পৌরসভাতে মেডিকেল অফিসারের শূন্যপদ আছে, সেই শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু নিয়োগ সার্কুলার দিয়েছে। তো আপনি যদি MBBS pass হয়ে থাকেন, যারা আমার ভিডিওটা দেখছেন, তো MBBS pass যারা, তারা কিন্তু এই মেডিকেল অফিসারে আবেদন করতে পারবেন। তো এরপরে 5 নম্বরে দেখব শহর পরিকল্পনাবিদ, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, নবম গ্রেডের। তো এটাতে আপনি আবেদন করতে চাইলে করতে পারেন, 168টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে BSc engineering সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ যারা টাউন বা রিজিওনাল প্ল্যানিং ডিপার্টমেন্ট থেকে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু শহর পরিকল্পনাবিদে আবেদন করতে পারবেন। তো পাশাপাশি কিন্তু নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে, অথবা আর কি, তো এটা থাকলেও আবেদন করতে পারবেন, অথবা নগর পরিকল্পনা নিয়ে যদি কেউ অনার্স অথবা ডিগ্রি করে থাকে তাও কিন্তু আবেদন করতে পারবে। 6 নম্বরে আছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, 57টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য বিজ্ঞান শাখা থেকে মাস্টার্স পর্যন্ত থাকতে হবে আপনাদেরকে। যারা সমাজ উন্নয়নে আবেদন করবেন, জাতীয় স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সমাজ বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা মাস্টার্স পাস বিজ্ঞান নিয়ে তারা আবেদন করতে পারবে। 7 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী সিভিল, 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে, 77টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি কিন্তু উপসহকারী প্রকৌশলী সিভিলে আবেদন করতে পারবেন দশম গ্রেডের এই পদে। তো এটাতেও কিন্তু 77টি পদ আছে। 8 নম্বর আছে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, তো 122টি পদ আছে। যারা বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা নিয়ে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন অথবা ডিপ্লোমা করছেন, যারা বিদ্যুৎ নিয়ে বিদ্যুৎ প্রকৌশল নিয়ে যারা ডিপার্টমেন্ট অর্থাৎ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু উপসহকারী প্রকৌশল বিদ্যুতে আবেদন করতে পারবেন। তো এরপর আছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, 81টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য যান্ত্রিক প্রকৌশল নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো এটাতে কিন্তু 81টি পদ আছে। 10 নম্বর আছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী দশম গ্রেড, 20টি পদ আছে এইটাতে।
তো এটাতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ এটাতেও কিন্তু মাস্টার্স পাস থাকতে হবে। 20টি পদ আছে পৌর নির্বাহী কর্মকর্তা পদে। তো এটাতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখব 11 নম্বর আছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, 45টি পদ আছে। তো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই যে এটাতে কিন্তু কোনো ধরনের আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা সেইটা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে এখান থেকে এই কয়টা পদে 10, 11, 12 নং পদের জন্য কিন্তু কোনো ধরনের আপনার অভিজ্ঞতার কথা বাধ্যতামূলক বলা হয়নি। পৌর নির্বাহী কর্মকর্তা পদে আবেদন করতে পারেন, শুধু অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপর এখান থেকে প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেবে, অগ্রাধিকার দেওয়া হবে আর কি, কিন্তু বলা হয়নি যে শিওর। তো এরপরে 11 নম্বর আছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, তো 12তম গ্রেডের, এটাতে 45 জনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপরে আছে 12 নম্বরে আছে প্রশাসনিক কর্মকর্তা, এটাতে কিন্তু আপনার 9টি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই তিনটাতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা দিয়ে। আর এগুলো পদে আপনাদেরকে স্ব স্ব যেটা উল্লেখ করা আছে যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট থেকে কিন্তু আপনাকে অনার্স অথবা ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো এইটা একটা পদ। তো এখান থেকে আমরা দেখব এখানের যে বিষয়গুলো দেওয়া আছে। তো 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদনটা শুরু হয়েছে 20 তারিখ, অর্থাৎ এই সার্কুলারের আবেদন শুরু হয়েছে 20 তারিখ 20 নভেম্বর 2025, যেটা চলবে কিন্তু 15 ডিসেম্বর পর্যন্ত। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত সময়সীমা আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য যারা নিজেরা আবেদন করবেন, ল্যাপটপ, পিসি, কম্পিউটার যাদের আছে lgdteletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। lgdteletalk.com.bd website থেকে আপনারা কিন্তু আবেদন করে নিতে পারবেন। তো কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে আমরা যদি সেই বিষয়টা দেখি, 1 থেকে 10 নং ক্রমিক পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে। 1 থেকে 10 নং ক্রমিক পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে। আর 11 নং ক্রমিক পদের জন্য 168 টাকা ফি প্রদান করতে হবে। 11 নং পদের জন্য 168 টাকা এবং 12 নং ক্রমিক পদের জন্য 112 টাকা ফি প্রদান করে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা জমা দিতে হবে। তো কিভাবে জমা দিবেন সে বিষয়টা এখানে বলা আছে। টেলিটক সিম থাকতে হবে, টেলিটক সিমে রিচার্জ করবেন আপনারা সমতুল্য টাকা, যে পদে আবেদন করবেন সেই সমতুল্য টাকা রিচার্জ করে আপনারা এলজিডি স্পেস ইউজার আইডি দিবেন আপনারা অ্যাপ্লিকেশন কপি থেকে দিয়ে 16222 নম্বরে আপনারা সেন্ড করে দিবেন। তো এরপর পরবর্তী যে পিন নাম্বারটা আসবে ওইটা দিয়ে আপনারা আবার এলজিডি স্পেস ইএস লেখার পরে পিন নাম্বার দিয়ে 16222 নম্বর আপনারা সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এরপর আরেকটা সার্কুলার দেখবো, এটা হচ্ছে সহকারী প্রকৌশলী, 44টি পদ আছে। তো এটাতেও চাইলে আবেদন করতে পারেন। দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, দুইটা কিন্তু এলজিডি সার্কুলার। তো এটাতে আপনার কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সিভিল বা পানি সম্পদ কৌশলের বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ সহকারী প্রকৌশল নবম গ্রেডের 44টি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য পানি সম্পদ কৌশল বিষয়ে আপনাদেরকে কি থাকতে হবে, অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে উপসহকারী প্রকৌশলী 49টি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হইতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে সিভিল উড বা কনস্ট্রাকশন এনভায়রনমেন্ট বিষয়ে ন্যূনতম 4 বছর মেয়াদী ডিপ্লোমা, অর্থাৎ যারা সিভিল অথবা তারপরে সিভিল নিয়ে যারা সিভিল ডিপার্টমেন্ট থেকে যারা ডিপ্লোমা করছেন 4 বছর মেয়াদী তারা আবেদন করতে পারবে। অথবা সিভিল উড নিয়ে যারা করছেন, সিভিল উড ডিপার্টমেন্ট থেকে যারা 4 বছর মেয়াদী ডিপ্লোমা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবে। অথবা যারা কনস্ট্রাকশন নিয়ে ডিপ্লোমা করছেন তারাও আবেদন করতে পারবেন। এনভায়রনমেন্ট বিষয়ে যারা 4 বছর মেয়াদী ডিপ্লোমা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন সহকারী প্রকৌশলী এই পদে। তো এটাতেও কিন্তু 49টি পদ আছে। তো দুইটা পদ মিলে কিন্তু প্রায় 900-র অধিক কিন্তু পদসংখ্যা আছে। তো যারা আবেদন করবেন করতে পারেন। এটাতেও কিন্তু আপনাদের সেম বিষয়গুলো দেওয়া আছে। এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত সময়সীমা আছে আবেদনের। সো আবেদনটা কিন্তু আপনারা জানেন 19 নভেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু 18 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। তো ডিসেম্বর মাসের 18 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো এটাতেও কিন্তু আপনাদের lgdteletalk.com.bd website থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখব কত টাকা ফি প্রদান করতে হয়। তো এখানে ফির বিষয়টা বলা আছে এখানে। তো এখানে আমরা দেখব ফি কত টাকা কোন পদের জন্য। তো দুইটি পদ আছে এখানে, দুইটি পদে 223 টাকা ফি প্রদান করতে হবে, অর্থাৎ 223 টাকা ফি প্রদান করে আপনাদের পেমেন্টটা দিতে হবে। তো কিভাবে পেমেন্ট দিবেন সে বিষয়টা এখানে বলা আছে। সেম এটাতেও এলজিডি স্পেস ইউজার আইডি লিখে 163 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিনটা আছে ওইটা দিয়ে আপনারা 163 নম্বর আপনারা সেন্ড করবেন, অর্থাৎ এলজিডি স্পেস ইএস দেওয়ার পরে স্পেস পিন দেওয়ার পরে 163 নম্বর আপনারা সেন্ড করে দিবেন। তো পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এটাই ছিল মূলত বিষয়। তো এই সার্কুলারগুলো নিয়ে যদি কারো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে চেষ্টা করব সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল নিয়োগ সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, এ পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম।